বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা যে সোনালিকা শোরুমটা আছে, শোরুমটাতে আসছি। দর্শক বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, এই সিরিয়ালের এক নম্বর যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা চলা আছে মাত্র দুই হাজার ঘন্টা, দুই হাজার ঘন্টা চলা গাড়ি, বাইশের মডেল। বড় গাড়ির মধ্যে এই গাড়িটা দর্শকরা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র দশ লক্ষ টাকা। টায়ার কন্ডিশন দেখেন, ইঞ্জিন আনটাচ আছে, গাড়িটা চলাও কম আছে, কোনো কিছু এখনো খোলা পড়েনি। দেখতেই পাচ্ছেন গাড়িটার কন্ডিশন, দুই হাজার ঘন্টা চলা। সামনের সাইডটা দেখেন, অপর পিঠটাও দেখাই, অপর পিঠটাও দেখতে পাচ্ছেন। গাড়িটা দাম নির্ধারণ করা আছে মাত্র দশ লক্ষ টাকা। পাবনা জেলায়, নাটোর জেলার মধ্যে যারা আছেন, গাড়িটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আর এর বাইরে যারা আছেন ক্যাশ টাকায় নিতে পারেন। গাড়িটা ক্যাশ টাকায় দাম নির্ধারণ করা আছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার ঘন্টা চলা গাড়ি, রোটার ছাড়া। এই গাড়িগুলো কিন্তু চাষের ক্ষেত্রেও খুবই শক্তিশালী, বডির ক্ষেত্রেও খুবই পারদর্শী। তো সিরিয়ালের এক নম্বর গাড়ি গাড়িটা দেখাইলাম দর্শক বন্ধুরা, মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা আপনারা এখান থেকে নিতে পারবেন। সিরিয়ালের দুই নম্বর গাড়ি গাড়িটা দেখেন, এটা সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন মডেলের একটা গাড়ি। এই গাড়িটা চলা আছে নয়শো ঘন্টা প্লাস, দুই হাজার চব্বিশের মডেল, নয়শো ঘন্টার একটা গাড়ি। এটাও ফোর সিলিন্ডারের বড় গাড়ির মধ্যে একটা গাড়ি। তো দর্শক বন্ধুরা, এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন রোটার সহ, রোটার সহ এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন। এই গাড়িটার দাম নির্ধারণ করা আছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ক্যাশে নিলে কিছু দামের ভিন্নতা আসবে। যারা ক্যাশ টাকায় নেবেন অবশ্যই ফোনে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
এটা দেখেন, রোটারের শালগুলাও দেখতে পাচ্ছেন, একেবারে নতুনের মতনই ধরা চলে।
এই গাড়িটা দর্শক বন্ধুরা নিলে আমি মনে করি লাভবান হবেন। এই গাড়িগুলো কিন্তু বর্তমান এই গাড়িগুলা বর্তমান দর্শক বন্ধুরা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা প্যাকেট গাড়ি নিতে হবে, আর ধরা গাড়ির মধ্যে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িগুলো আপনারা নিতে পারেন। মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনারা এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ, কোনো কিছুই খোলা পড়ে নাই, শুধু মোবাইল ডেন হয়েছে, তেল ফিল্টার চেঞ্জ হয়েছে। দেখতেই পাচ্ছেন বোনাট কন্ডিশন, সিট কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনই ধরা চলে। রোটার সহ এই গাড়িটা দর্শক বন্ধুরা এখান থেকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দর্শকরা নিতে পারবেন। ক্যাশে নিলে কিছু দামের ভিন্নতা আসবে। অরিজিনাল যে রোটার, অরিজিনাল কোম্পানির রোটার সহ গাড়িটা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।